প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের দ্বীপ জেলা ভোলার সর্বদক্ষিণে অবস্থিত বাংলাদেশের চতুর্থ বৃহৎ মাছের আড়ত, যেটিকে বলা হয় সামরাজ বাজার। তো আজকে আমি আপনাদেরকে এই সামরাজ বাজারে নিয়ে যাব। এখানকার অনেক খুঁটিনাটি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা দেখছেন বরাবরের মতো ফিশিং ভেসেল বিডি আর আমি শহীদ সর্দার। তো দর্শক, এখন আমি অলরেডি সামরাজ বাজারে চলে এসেছি। এই সামরাজ বাজারটি ভোলা জেলার সর্বদক্ষিণের উপজেলা চরফ্যাশন উপজেলার অধীনস্থ একটি মাছ বাজার, যেটাকে বলা হয় সামরাজ বাজার। এই সামরাজ বাজার মেঘনা নদীর মোহনায় একবারে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে যে জায়গাটা, ঠিক সেই জায়গাটায় অবস্থিত। তো ভৌগোলিক কারণে মেঘনা নদীর এবং বঙ্গোপসাগরের মোহনার কাছে হওয়ার কারণে খুব সহজেই বাংলাদেশের যে সকল ফিশিং বোটগুলো আছে ইলিশ মাছ ধরে, সেই বোটগুলো এখানে এসে মাছ বিক্রি করতে পারে এবং এই বাজারে মাছের সাথে আরো অন্য অন্য অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে শুধু এই জেলেদেরকে কেন্দ্র করে। তো দর্শক, আমি এখন সামরাজ বাজারে এসেছি। এখানে কিভাবে মাছ ডাকে বিক্রি হয় আপনারা দেখতে থাকুন। পরবর্তীতে আমি আপনাদের সাথে পরবর্তী আলোচনায় যাব।
80, 80, 80, 1090, 90, 1090, 91, 1090 চলে 90।
প্রায় 40 বছরের পুরনো এই সামরাজ বাজারটি মেঘনা নদী এবং বঙ্গোপসাগর যেখানে মিলিত হয়েছে, যেটাকে মেঘনা নদীর মোহনা বলা হয়, সেই মোহনার কাছে অবস্থিত হওয়ার কারণে বাংলাদেশের বিভিন্ন ফিশিং বোট এখানে এসে এখন মাছ বিক্রি করে এবং এখানে ডগিং করে, এখান থেকে বরফ নেয়, বিভিন্ন বাজার সদাই করে। বলা হয়ে থাকে প্রায় চট্টগ্রাম, কক্সবাজার বা মহিপুর থেকেও ফিশিং ট্রলার এসে এখানে মাছ বিক্রি করে। এই বাজারে দৈনিক প্রায় কয়েক কোটি টাকার মাছ বিক্রি করা হয়, প্রায় আনুমানিক 5 থেকে 6 কোটি টাকার ইলিশ মাছ এবং সামুদ্রিক এবং মেঘনা নদীর বিভিন্ন মাছ এখানে বিক্রি হয়। তবে এই বাজারটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে খোলা কোনো মানে অল্প পরিমাণে মাছ বিক্রি হয় না। ফিশিং বোট আপনার সমুদ্র থেকে বা মেঘনা নদীর থেকে যখন আসে, আসার পর ওই বোটগুলোর নির্দিষ্ট একটি গদি থাকে, যেটাকে মাছের গদি বলা হয় বা মাছের আড়ত বলা হয়। ওই ফিশিং বোটগুলো মাছের আড়ত থেকে দাদন নিয়ে থাকে। তারা ওই নির্দিষ্ট গদিতে মাছ যখন আনে, আনার পর এখানকার বিভিন্ন পাইকারি ব্যবসায়ী আছে যারা এই নিলামে অংশগ্রহণ করে বা স্থানীয় ভাষায় বলা হয় ডাক, ওই ডাকে অংশগ্রহণ করে। যখন যে বেশি দাম দিয়ে এই মাছগুলো কিনে সে তার গদিতে নিয়ে যায় এবং সেখানে তারা এই মাছগুলোকে সুন্দর করে বরফ দিয়ে প্যাকিং করে ঢাকা বা চাঁদপুর চালান দেয় এবং সেখান থেকে ঢাকা এবং চাঁদপুর থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা দেশের বাহিরে এই মাছগুলো চলে যায়।
আর একটা বৈশিষ্ট্য হচ্ছে মেঘনা নদীর ইলিশ মাছগুলো এমনি দেখতে অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর দেখা যায়, যার কারণে এই মাছগুলো সহজেই বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ীরা বা বিভিন্ন দোকানপাটে চাঁদপুরের ইলিশ বলে বিক্রি করা হয়। তো চাঁদপুরের ইলিশ থেকে এই মাছগুলো কোনো অংশেই কম না, দেখতে অনেকটা নাদুস নুদুস এবং তেলে ভরপুর। তো এই বাজারে প্রায় 140 থেকে প্রায় 150টি মাছের আড়ত রয়েছে দর্শক। আর এই বাজারকে কেন্দ্র করে বা এখানকার জেলেদেরকে কেন্দ্র করে এখানে অসংখ্য মুদির দোকান, চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, তারপর হচ্ছে আপনার ওয়ার্কশপ, তারপরে আপনার এই বরফের যেই ফ্যাক্টরিগুলো সেগুলো। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিন্তু অলরেডি প্যাকিং করা হয়ে গেছে। এই যে প্রত্যেক দিনের মাছ প্রত্যেক দিনই এখান থেকে ঢাকা চালান করা হয়। আর এখান থেকে মাছগুলো ঢাকা চালান করার খুব সহজ পদ্ধতি রয়েছে দর্শক। প্রতিদিনের মাছ প্রতিদিনই প্যাকিং করে লঞ্চে করে ঢাকা চালান করা হয়। আর এই বাজারের কাছেই রয়েছে অনেক বড় একটি লঞ্চ ঘাট, ওই লঞ্চে করে খুব সহজেই ঢাকা মাছগুলোকে পাঠানো হয়। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেলেদের জন্য বিভিন্ন যে রশি কাছে জাল প্রয়োজন হয়, বা জেলেরা সবসময় তো আর মাছ খায় না, অনেক সময় মুরগি মাংস খেতে মন চায়, তারা এখান থেকে কিনে নেয়। আশেপাশে বাড়িঘর খুবই কম। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা ডগ, এই বোটগুলোকে ডগিং করার জন্য এখানে একটি সামরাজ খাল রয়েছে, যেটাকে সামরাজের খাল বলা হয়। তো দর্শক, এই জায়গাটা এমনিতে প্রাকৃতিকভাবে অনেক সুন্দর। আপনারা যদি নিজেরা না আসেন, নিজ চোখে না দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো এখানের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে বোটগুলো এসে খুব সুন্দরভাবে ঘাটে বেঁধে রাখার জন্য বা বার্থিং করার জন্য খুব সুন্দর পদ্ধতি রয়েছে। খালের মাঝখান দিয়ে খুব সুন্দর সুন্দর আপনার এক ধরনের এই সেতুর মতো তৈরি করা আছে। এই যে সুন্দর সুন্দর অনেক সেতুর মতো তৈরি করা আছে। এখানে আসে, আসার পর এই বোটগুলো এখানে বেঁধে রাখে এবং মাছ নিয়ে তারা সহজেই আপনার মাথায় করে এই ইয়েতে নিয়ে আসে, এখানকে যেই আড়তগুলো রয়েছে সেই আড়তে নিয়ে আসে। তো এখানে প্রায় 8 থেকে 10টা বড় বড় বরফ মিল আছে, বরফের কারখানা, যেখান থেকে বরফ উৎপাদন হয়। তো বোটগুলো 4 দিন 5 দিন পর বা এক সপ্তাহ পর সাগর থেকে উঠে আসে। এখানে আসার পর মাছ বিক্রি করে আবার পরবর্তী ভয়েজের জন্য তারা মালামাল, যেই তেল, তারপরে বরফ, বাজার সদাই, মুদি বাজার, যা যা লাগে, জালের বিভিন্ন রশি কাছি জাল তারা এখান থেকে নিয়ে নেয়, নিয়ে আবার সমুদ্রের দিকে যায় বা মেঘনা নদীতে তারা ফিশিংয়ে যায়। তো এইভাবেই মূলত এখানকার ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।